সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে চল্লিশ বছর বয়সে নবী নবুয়তি পেয়েছেন, তারও পূর্ব থেকে আমার নবী নবী। যখন আসমান জমিন হয় নাই, পৃথিবীর কোন সৃষ্টি হয় নাই, তখনও আমার নবী নবী। আল্লাহ বলেন আমার নবীকে তো আমি নবীদের নবী বানাইয়া দিছি। একটু আস্তে আস্তে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউয়াল থেকে আখির, শিমাল থেকে জুনুব, যা কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি সমস্ত কিছু সৃষ্টির পূর্ব থেকে আমার নবী রাহমাতাল লিল আলামিন দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর সমস্ত কিছুর পূর্ব থেকে আমি আল্লাহ নবী বানায়া দিয়েছি। আদম নবী যখন নবী হয় নাই, আদম নবী যখন মাটি ও পানির সাথে মিশ্রিত, আদম নবী যখন পানির সাথে মিশ্রিত, মাটির সাথে মিশ্রিত, যখন আদম নবীর রূহ তৈরি হয়নি, তখনও আমার আল্লাহ আমার নবীকে নবীর নূর মুবারক সৃষ্টি করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদমকে যখন আমি আল্লাহ সৃষ্টি করলাম, আদমকে সৃষ্টি করার পরে আদমের ভিতরে নূরে মুহাম্মদী প্রবেশ করায় দিলাম। নূরে মুহাম্মদী যখন প্রবেশ করলো, নূরে মুহাম্মদী প্রবেশ করার পরে আদম নবীর ভিতরে যখন রূহ দেওয়া হলো, আদম নবী তাকায় দেখে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইলেন। তাকানোর পরে সর্বপ্রথম চক্ষুটা গেল আরশ মুবারকের উপরে লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে লিখে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আদম নবী বলে আল্লাহ গো, দুনিয়ার জমিনে সর্বপ্রথম বনি আদম আমাকে বানাইলা, আল্লাহ সর্বপ্রথম আমাকে বানাইলা, আমি আদম সর্বপ্রথম সৃষ্টি করে সৃষ্টি করেছো আমি আদমকে, আমার আগে কোনো মানব সৃষ্টি করো নাই, কোনো নবীও সৃষ্টি করো নাই, কিন্তু আল্লাহ গো, যে আরশের মধ্যে যেই নামটা দেখা যায় সেই নবী কি আমার থেকেও আগে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আদম, তুমি আদম যাই নবীর উসিলায়, তুমি আদমকে যেই নবীর উসিলায় আমি আল্লাহ বানাইছি, সেই নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সময় থেকে আমার নবী কি নবী। তো নবী চল্লিশ বছর বয়সে নবুয়তি পেয়েছেন, তারও পূর্ব থেকে কি নবী। দুনিয়াতে আসার পর থেকে আমার নবীর মুজিজা, আমার নবীর মুজিজা আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রকাশ করতে শুরু করলেন। আমার নবীর অসংখ্য মুজিজা ছিল। কাফের মুশরিকরা, আবু জাহেল সহ বিভিন্ন বড় বড় কাফের মুশরিকরা আমার নবীর মুজিজা দেখে দেখে মুসলমান হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেল একদিন আমার নবীর কাছে এসে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি তো আল্লাহর নবী, তোমাকে তো আমি নবী মানি না, বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ কর। আমি তো তোমাকে নবী মানিও না, বিশ্বাসও করি না, তারপরও যদি তুমি তোমার কিছু মুজিজা, তোমার কিছু ক্ষমতা দেখাইতে পারো, তাহলে আমি আবু জাহেল তোমাকে কথা দিলাম, আমি তোমার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী কয়, আবু জাহেল রে, তুই তো কোনোদিন মুসলমান হবি না, তারপরও তুমি যখন চাইছো আমি তোমাকে দেখাইতেছি, কি ক্ষমতা দেখাইবো বলো। কিছু সংখ্যক দলবল আবু জাহেল নিয়ে আসলো আমার নবীকে ছোট করার জন্য, আমার নবীর মান ও সম্মান ছোট করার জন্য কিছু সংখ্যক লোক নিয়ে আসলো। আসার পরে জিবরিল আমিন সহ জিবরিল আমিন আসে নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাইয়েন না, আবু জাহেল আপনাকে কি বলবে, আপনার আল্লাহ আপনার সাথে আছে। আবু জাহেল কয়, নবী গো, আপনি যদি সত্যিকার অর্থে নবী হন, আপনি যদি সত্যিকার অর্থে বর্তমান সময়ে পয়গম্বর হয়ে থাকেন, তাহলে আপনি বলুন আমার হাতের মুঠে থাকা জিনিস কি যদি বলতে পারেন, তাহলে আমি আবু জাহেল আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী বলে, ও আবু জাহেল, আমি যদি না বলি, তোমার হাতের মুঠের ভিতরে থাকা জিনিস যদি বলে দেয় আমি কে, তাহলে তুমি কি ইমানদার হইবা নাকি? আবু জাহেল বলে, তা তো কখনোই বলতে পারবে না, যদি বলে তাহলে আমি ইমানদার হব। আবু জাহেলের ইমান ছিল যে তার হাতের মুঠের ভিতরে যেই জিনিস আছে সেটা কখনো কথা বলতে পারবে না। আবু জাহেলের ইমান ছিল এরকম যে এটা কখনো কথা বলবে না, তার মানে আমি ইমানদার হতে পারবো না, আমি ইমানদার হওয়া লাগবে না। তখন আমার নবীকে বললেন, আপনি যদি আমার হাতের মুঠে থাকা জিনিস বলতে পারেন, বা আপনি যদি হাতের মুঠে থাকা জিনিসকে দিয়ে কথা বলাইতে পারেন, তাহলে আমি অবশ্যই কথা দিলাম আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে।
তখন আমার নবী বলেন, এ আবু জাহেলের হাতের মধ্যে থাকা জিনিস তুমি আমাকে তুমি একটা সাক্ষ্য দাও। তখন আবু জাহেলের হাতের ভিতরে কেউ বলতেছে পাথর ছিল, আবার কেউ বলতেছে অন্য কিছু বা পাথর ছিল। তখন আমার নবী বলতে দেরি হলো, ওই পাথরের জবানটা আমার আল্লাহ খুলে দিলেন। পাথর চিৎকার দিয়ে জবাব দিতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল অবাক হয়ে বলে, কি হলো ব্যাপার? পাথর তো কখনো কথা বলতে পারে? পাথর কথা বলতে পারে? আবু জাহেল অবাক হয়ে বলে, কি ব্যাপার, পাথর কথা বলতেছে? বলে, না না মোহাম্মদ, এটা তোমার জাদু। নাউজুবিল্লাহ। আমার নবী তো আগে জানতেন যে এটা কখনো কি হবে না, মুসলমান হবে না, ইমানদার হবে না। সে যদি ইমানদার হইতো তাহলে সর্বপ্রথম জান্নাতি সে হইতো, সে ইমানদার হবে না। কারণ আল্লাহ বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমি আল্লাহ তাদের কলবের মধ্যে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের কলবের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। যে মোহর মারার কারণে তারা কখনো আর ভালো জিনিস ভালো দেখতে পারবে না, কারণ তাদের চোখের সামনে কালো পর্দা পড়ে গিয়েছে। এই জন্য তারা সুন্দর জিনিস দেখলেও কালো মনে করে, ঠিক না? আপনি যদি কালো সানগ্লাস লাগান, কালো চশমা লাগান, পৃথিবীটা আপনার কাছে কালো মনে হবে কিনা? কথা কয় না। যদি আপনি কালো সানগ্লাস লাগাইলে পৃথিবীটা কালো দেখতে পান, ঠিক তেমনি ভাবে আবু জাহেলের চোখের মধ্যে কালো চশমা ছিল। আবু জাহেল আমার নবীর সুন্দরতা কখনোই দেখে নাই, ঠিক কিনা?